আবারও বহরমপুরে মিলল বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক এবং এক মহিলা। গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকায় পুলিশি অভিযান চালানোর সময় সন্দেহভাজন দুইজনকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 8টি 7.65 mm পিস্তল, 16টি ম্যাগাজিন এবং 100 রাউন্ড তাজা কার্তুজ। ধৃতদের বিরুদ্ধে বহরমপুর আদালতে মামলা রুজু করা হয়েছে। তাদের 10 দিনের পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে শনিবার আদালতে তোলা হবে। এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত আছে, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আবারও বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকায় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক এবং এক মহিলা। শুক্রবার বহরমপুর পুলিশের অভিযান চালানোর সময় সন্দেহভাজন দুই যুবককে আটক করে পুলিশ। ধৃতদের নাম আলফাজ মণ্ডল ও মনিকা বিবি। দুজনের বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি এলাকায়। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় 8টি 7.65 mm পিস্তল ও 16টি ম্যাগাজিন এবং 100 রাউন্ড তাজা কার্তুজ, যার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। ধৃতদের বিরুদ্ধে বহরমপুর আদালতে মামলা রুজু করা হয়েছে। তাদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শনিবার আদালতে তোলা হবে। এই ঘটনার সাথে কারা যুক্ত রয়েছে, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বেরামপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ এবং মনিকা বিবি, ওয়াইফ অফ লেট নুরুল বিশ্বাস, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে 8 piece 7.65 mm pistol, 16 piece magazine, 100 round live ammunition এবং 10,000 টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিওর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো। এখানে বেরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে। এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো, যেটা এখন পর্যন্ত আমরা জানলাম। এখন এরা কোথায় না নিয়ে যাচ্ছিল, নিজের ইউজ জন্য নিয়ে যাচ্ছিল বা মিডলম্যান হিসাবে কাজ করতো বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে, এটা আমরা তদন্ত করে দেখছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery। এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা।
ERCP পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।